একশো দশ কেজি ওয়েট নেয় এটা। দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে এটা সুইচ চাপ দিবেন, অটো দরজা উপরে উঠবে। আজকে ভাই বাচ্চাদের ল্যাম্বরগিনি নিয়ে আসছি, একশো দশ কেজি ওয়েট নেয় এটা, দুই হাজার চব্বিশের কালেকশন। আবার গাড়ির থেকে নামতে হবে না, ব্যাগে দিবেন, গাড়িটা কিন্তু ব্যাগে যাবে, সামনে পিছে সব দিকে কিন্তু এটা যাবে। দেখেন বাসার ভিতরে জায়গা কম থাকলে অল্প জায়গায় এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। আর ডিজাইনটা দেখেন, দুই হাজার চব্বিশের কালেকশন, একেবারে অরিজিনাল। যে গাড়িতে যে পেন্টিং কালার গুলা থাকে রিয়েল গাড়িতে। আমি একটু আপনাদেরকে দামটা বলবো, আগে এটার একটু ফ্যাসিলিটিটা আমি দেখাই। এটা কিন্তু একেবারে দেখেন অরিজিনাল দুই হাজার চব্বিশে যেরকম দরজা খুলে যেরকম বাটারফ্লাই, হ্যাঁ হাইড্রোলিক দরজা। আবার একটু দেখাই, এই যে দেখেন সুইচ চাপ দিবেন, অটো দরজা উপরে উঠবে। আর এইটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। আর বাচ্চা যদি ছোট হয়, ধরেন এক বছর বা ছয় মাস জাস্ট বসতে পারে, বাচ্চাকে এখানে বসা করায় দিবেন, লেদারের সিট আরামদায়ক, ঠিক আছে। আর বাচ্চার বাবাও যদি এটার উপরে দাঁড়ায়, এই যে দেখেন আমি একটু দেখাই, কিচ্ছু হবে না। একশো দশ কেজি গাড়ি ওয়েট নেয়, আমার ওয়েট মাত্র বাষট্টি কেজি। আর লাইটিং গুলা দেখেন কতটা সুন্দর ভাই, ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু রিচার্জেবল, চার্জ দিয়ে চালাইতে হয়, রিমোট থেকে ডান বাম করতে পারবেন। বাচ্চাকে বসায় রাখবেন, বাচ্চার আম্মু এটা দিয়ে বাচ্চাকে কন্ট্রোল করতে পারবে, বা বাচ্চার আব্বু এটা কন্ট্রোল করতে পারবেন। ব্যাগে দিবেন, ব্যাগেও নিয়ে আসতে পারবেন। বাসার ভিতরে জায়গা কম, অল্প জায়গার ভিতরে এটা ঘোরাতে পারবেন, চালাতে পারবেন, ঠিক আছে। প্লাস বাচ্চা যদি ড্রাইভ করতে পারে, নিজে চালাতে পারে। এখানে দেখেন এই যে ফরওয়ার্ড, হাতে গিয়ার কিন্তু, হ্যাঁ গিয়ারটা সামনের দিকে দিবেন, এসকেলেটর আছে, পাঞ্চ করলে গাড়িটা সামনে যাবে, পিছিয়ে দিবেন পিছিয়ে আসবে। আবার এই সাইডে দেখেন আপনার মেমোরি কার্ড আছে, ইউএসবি আছে, মিটার আছে, লাইটিং আছে, গাড়ি আপনার এখানে বিভিন্ন ধরনের গান বাজনা আছে, এই যে মিউজিক মুড আছে, ব্লুটুথ আছে, ঠিক আছে। আর কালারটা একেবারে স্বর্ণের কালারের মতো চিকচিক করবে। প্লাস এটাতে কিন্তু হরেন আছে, ঠিক আছে। প্লাস এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, এক থেকে আপনার বাচ্চা এটা ইউজ করতে পারবে বারো বছর পর্যন্ত, ঠিক আছে। আর এইটা কিন্তু আপনারা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় এটা কুরিয়ার করে থাকি, ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটা কিন্তু সম্পূর্ণ চাকাটা স্প্রিং করবে। অনেকে বলতে পারেন যে ভাই ঘরের ভিতরে চালাবে, অনেক সময় বাইরেও চালাবে। এটা ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারে, কারণ এটাতে চাকার ভিতরে সাসপেনশন দেওয়া আছে। আবার আরেকটা জিনিস দেখেন, আমি উপর থেকে ফালাই, দেখেন পুরাটাই বাউন্স করে, ঠিক আছে। আবার আরেকটা মজার জিনিস আছে এটাতে, ধরেন ছোট বাচ্চা খাওয়া দাওয়া করাইবেন, গাড়িতে রিল্যাক্স মুড দিয়ে দিবেন, এক জায়গায় বসে বসে দুলবে। দেখেন কতটা ইউনিক। এটা দুই হাজার চব্বিশের মডেল, ঠিক আছে ভাইয়া। আর এইটা আবার আপনি চাইলে এটার ভিতরে বিভিন্ন ধরনের মোবাইল দিয়ে আপনি গান ছেড়ে দিবেন বা গজল ছেড়ে দিবেন বা কোনো সং মানে কবিতা ছেড়ে দিবেন, এগুলো বাচ্চা শুনতে পারবে, ঠিক আছে। আর এইটা কিন্তু সাইজটা আমি একটু দেখাই, একটু উঠায় দেখাই, দেখেন কতটা বড়, ঠিক আছে। আর এইটা চাইলে ঘরে বসে আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। ল্যাম্বরগিনি এর দুই হাজার চব্বিশের মডেল, কতটা হেভি একটা গাড়ি। আর এইটার প্রাইস যে কোনো পেজের থেকে আপনি কিনতে যাবেন, এটার প্রাইস নেবে আপনার থেকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা। কিন্তু আজকে আমরা এটা নিব না, আজকে একেবারে ডিসকাউন্ট দেওয়া ধামাকা অফার দিয়ে এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ঘরে বসে আপনার বাচ্চার জন্য এই গাড়িটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হচ্ছে সেই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে এই ল্যাম্বরগিনি গাড়িটা আপনার বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড গাড়ি দেখাবো ল্যাম্বরগিনি এর, ঠিক আছে, দুই হাজার চব্বিশের কালেকশন ভাই, অসাধারণ একটা গাড়ি, ঠিক আছে। বাংলাদেশে এই প্রথম, ঠিক আছে, বাচ্চাদের ল্যাম্বরগিনি দুই হাজার চব্বিশের, যেটার দেখেন সামনে কিন্তু আট জিবি এলইডি লাইট আছে, ঠিক আছে। আর এই যে সামনে দেখেন পুরা গোল্ডেন কালারের ইয়া দেওয়া, এটাও মোটামুটি ধরেন আপনার বাচ্চা এক থেকে বারো বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। এই যে দেখেন, এটা আমি রিমোট থেকে একটু চালায় দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, ডানে বামে সব দিকে এটা করতে পারবেন। আবার আপনার এখান থেকে ব্যাগে দিতে পারবেন। হ্যাঁ, এই যে রিমোট ধরলাম, অটো গাড়ি চলতেছে, আমি রিমোট কিন্তু চাপ চুপ কিছুই দিই নাই, ব্যাগেও আসবে, ঠিক আছে। আর এটা অসাধারণ একটা গাড়ি ভাই। আর এটার মানে এটার ব্যাপারে বলার কিছু নাই, দুই হাজার চব্বিশের একেবারে আপডেট ভার্সন, আপনার বাচ্চার জন্য এই গাড়িটা আপনি নিতে পারবেন। আর যারা অর্ডার করবেন একটু দ্রুত করে অর্ডার করবেন, কারণ আমরা জানি আমাদের এই ভিডিওগুলো যখন আমরা পেজে দিব দ্রুত এটা সেল হয়ে যায়। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে এটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। এটা আবার চাইলে যে দেখেন রিমোট থেকে ডানে ঘুরাতে পারবেন, বামে ঘুরে, চাকার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। আবার পিছেও নিয়ে আসতে পারবেন, ঠিক আছে, সব দিকে ডানে বামে সব দিকে ঘোরাতে পারবেন। প্লাস এইটাতে দেখেন, এটার আবার একটু ডিজাইনটা খুবই সুন্দর, পিছনে এলইডি লাইট আছে, অরিজিনাল রেসিং যে গাড়িগুলো হয় সেম ডিজাইন হবে, ঠিক আছে। আর এটা আবার সুইং আছে, এটার সুইংটা একটু ইউনিক, সুইং দিয়ে দিবেন, এক জায়গায় বসে বসে দুলবে। দেখেন আমি কিন্তু কোনো কিছু করি নাই। হ্যাঁ, আবার এটা বাচ্চা যখন নিজে চালাবে এখানে ড্রাইভ করতে পারবে, এই যে দেখেন। আর এটার কিন্তু আপনারা পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। এক থেকে বারো বছর বা দশ বছরের বাচ্চা অনায়াসে খেলতে পারবে। আর এখানে দেখেন আরো কিছু আছে, আমি একটু দেখাই।
সাইজটা দেখেন, গাড়িটা যেখানে রাখবেন সেখানে দাঁড়ায় থাকবে। নিচে দেখেন মেটাল দেওয়া আছে, অনেক সময় বাচ্চা নিয়ে দেওয়ালে বা ফার্নিচারে বাড়ি টাড়ি দিতে পারে। আট জিবি, এখানে কিন্তু আট জিবি লাইট দেওয়া আছে, এলইডি লাইট, ঠিক আছে। আর এটার প্রাইস দিচ্ছি আপনাদের কাছে আমরা মাত্র, এটার প্রাইস দিচ্ছি একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, একেবারে আপনার ঘরে গাড়ি পৌঁছায় দিব, গাড়ি বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজারের নিচতলায় এক বাই উনাশি নাম্বার দোকান, দোকানের নাম হ্যাপি টয়েস। চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা মুভিং হয় সেটাতে ফোন দিয়ে আসবেন, তাহলে আমরা সরাসরি আপনাদেরকে আমরা লোকেশনটা দিয়ে দিতে পারবো, আপনারা দেখে শুনে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।